হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকের আকাশটা কিন্তু বেশ সুন্দর। এই যে দুইটা দিন চলে গেল এত বেশি বৃষ্টি, তার মধ্যে আজকে আকাশটা একদম পরিষ্কার লাগছে, মনে হচ্ছে বেশ রোদ হবে আজকে। তো সকালের নাস্তায় ছিল আজকে পরোটা, তার সাথে ছিল আলু আর পেঁপে দিয়ে একটা ভাজি। তো আমি পরোটাগুলো ঝটপট করে নিচ্ছি, কারণ যেহেতু আমি তরকারিটা রেডি করে নিয়েছি, এখন শুধু পরোটাটা ভেজে নিয়েই পরোটা খাবো। তো আজকে চায়ের একটুখানি ব্যবস্থা নেই, কারণ চায়ের দুধটা শেষ হয়ে গেছে। তো এর জন্য চাটা আজকে হচ্ছে না সকাল সকাল, নয়তো আগেই আমি চা করে নেই, তারপর অন্যান্য নাস্তাগুলো খাওয়া হয়। তারপর আমি এগুলো নাস্তার পর্ব সেরে সব কিছু রেডি করে নিয়ে দুপুরের রান্নায় চলে এসেছি। এই তো দুপুরের রান্নায় আজকে হবে শসা ডাল। অনেক দিন পর শসা ডাল খাচ্ছি, তো বেশ কিছুদিন ধরে শসা ডালটা খাওয়া হচ্ছে না। তো শসাটাকে আমি আলাদা করে একটু কষিয়ে নিই, অনেকে ডালেই সিদ্ধ দিয়ে দেয়, তো আমি এভাবেই একটু করি, আমার এভাবেই ভালো লাগে। তারপর আমি পাবদা মাছটাকে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। তো পাবদা মাছটা তো কখনো অন্যভাবে খাওয়া হয় না, এটা শুধু এভাবেই খাওয়া হয়, ভেজে রান্নাটাও তেমন একটা খাওয়া হয় না। তো এটা মাখিয়ে আমি একদম ভাজি করে নেব। তারপরে এই যে এখানে বেশ খানিকটা পানি দিয়ে ফেলেছিলাম আমি, পরিমাণে আর একটু কম করেই দেওয়া উচিত ছিল। তারপর আমি আলু সিদ্ধতে দিয়েছি ভর্তার জন্য। এদিক থেকে মাছটাও হয়ে এসেছে। তো এটা আমি পেঁয়াজটা পরিমাণে বেশি দিয়েছিলাম যাতে একটুখানি মাখায় খেতে ভালো লাগে। তারপর শাশুড়ি মা আলুটা ম্যাশ করে নিয়েছে, আমি আবার দুটো দেশি মুরগি পরিষ্কার করে নিয়েছি, জবাই করা হয়েছিল। আর এই যে বিকেল দিকটার জন্য আমাদের নাস্তার প্রস্তুতি হচ্ছিল চিকেন ফ্রাই। তো আপু এগুলো সব রেডি করে নিচ্ছিল, সাথে আমিও একটুখানি হেল্প করছিলাম। মেরিনেট করে রাখা হয়েছিল সকালবেলাতেই, আর এখন হচ্ছে এটা ফুল আর কি ভাজা হবে, বিকেলে আমরা সবাই মিলে খাবো। তো আপু কোট করে দিচ্ছিল আর আমি এদিক থেকে ভাজছিলাম। তো যেহেতু সবাই আছি এখন বাড়িতে, আর এটা মোটামুটি সবাই খেতে পছন্দ করি, তো এই জন্য আজকে বিকেলের নাস্তা এটাই ছিল। তো একজন মিলে কোনো কাজ করলে তো একটুখানি চাপ হয়ে যায়, তো আমরা যেহেতু সবাই মিলেই করছি, তো এখানে খুব একটা চাপ মনে হচ্ছে না। আর পছন্দের খাবারগুলো সবার সাথে খেতে মোটামুটি ভালো লাগে। তো আমি এই যে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে এসেছে। এটা লাল তেল ছিল, যার কারণে দেখতে এরকম লাগছে। তো এখানে আমি দুই পিস দুই পিস করে ভেজে নেব, যেহেতু এখানে তেলের পরিমাণটা আমি খুব বেশি দেইনি। এটা তো একটু সময় নিয়ে ভাজতে হয়, একদম লো হিট থেকে একটুখানি বেশি দিয়ে। খুব দ্রুত দিলে পুড়ে যায়, ভিতরটা সিদ্ধ হয় না। আবার হচ্ছে খুব অল্প করে আঁচ দিলে হয় কি মুচমুচে হতে চায় না, তো দুদিক থেকেই সমস্যা। তো এজন্য আমি এটাকে একদম মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। যেহেতু বেশ কিছুদিন পর একটা করে পছন্দের খাবার খাওয়া হচ্ছে, একটু যত্ন নিয়েই করি যাতে সবাই খেয়ে বলে হ্যাঁ ভালো হয়েছে বা খেতে ভালো লাগছে। তো আজকে এই খাবারটার সাথে একটা ভীষণ মজার জিনিস ছিল যেটা আমি প্রথমবার খেয়েছি। তো এই যে রসুনের সস, এই রসুনের সসটা এত বেশি মজা, আমি এর আগে কখনোই খাইনি। আজকে ফার্স্ট টাইম আমি টমেটো সসের সাথে ট্রাই করেছি। তো টমেটো সসটা কিন্তু আমার বোনের হাতের বানানো, বাড়িতে বানানো সস ছিল, তো ওটা আমি ডিপে সংরক্ষণ করি আর কিছুটা নর্মালে রেখে খাই। তো এই যে টমেটো সস, তার সাথে চিকেন ফ্রাই খেয়ে নিয়েছি সবাই। এই যে বিকেল দিকটাতে আমার গাছগুলোকে দেখছিলাম, এত ছোট গাছে লাউ এসেছে কিন্তু আটকাচ্ছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।